Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো চটজলদি পেয়ারা মাখা। তার জন্য এখানে আমি পেয়ারাকে কেটে টুকরো করে নিয়েছি পরিমাণ মতো। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব পরিমাণ মতো শুকনো মরিচ গুঁড়ো, এরপর দিয়ে দিব পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। চটজলদি হয়ে গেল আমার মজাদার পেয়ারা মাখা। আপনারাও আমার রেসিপিটি ফলো করে ট্রাই করে দেখবেন, আশা করছি সবার কাছে খুবই ভালো। এইভাবে করে আপনারা চাইলে পেয়ারার জায়গায় আনারস কিংবা বড়ইও মাখিয়ে নিতে পারেন। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।